ফেসবুকে ভিডিও ভাইরাল হচ্ছে সেখানে পুলিশ করে মারধর করা হচ্ছে এবং বলা হচ্ছে পুলিশ মাল দেখুন যে ভিডিওর বিষয়ে আপনি বলছেন সেই ভিডিওটা ফেসবুকে ভাইরাল হয়েছে আমার কাছেও এসছে কিন্তু এই মুহূর্তে আমি ফেসবুকে মানে সেকেন্ড টাইম সেই ভিডিওটা পেলাম না যেখানে পরিষ্কারভাবে আমরা দেখতে পাচ্ছি যে শ্রীরামপুর ট্রাফিকের পুলিশ অফিসারকে সাধারণ মানুষরা মারধর করছে আমি পরিষ্কারভাবে বলতে পারছি না কারণটা কি কিন্তু আমি ওখানে গিয়ে জিজ্ঞেস করলাম দু চারজনকে সাধারণ মানুষরা বললো যে উনি মদ খেয়ে ডিউটি করছিলেন তাই ওনার গায়ে হাত দেওয়া হয়েছে ওনাকে মারধর করা হয়েছে আমি আপনার চ্যানেল মারফত জিজ্ঞেস করতে চাই যদি এই পরিস্থিতি পুলিশের থাকে তাহলে নিরাপত্তা কার দায়িত্ব কে সিকিউরিটি প্রোভাইড করবে সাধারণ মানুষের পশ্চিম বাংলার ভবিষ্যৎ কি আর শ্রীরামপুরের ভবিষ্যৎ কি কারণ একটি পুলিশ মদ খেয়ে ডিউটি করছে হ্যাঁ তো তো হবেই কারণ ভিডিওটা ভাইরাল হয়ে গেছে আর দায়িত্ব মমতা বন্দ্যোপাধ্যায় কাঁধে হবে কারণ যদি পশ্চিম বাংলার পুলিশের এমন পরিস্থিতি হয় সাধারণ মানুষ কোথায় যাবে যে মদ খেয়ে যদি মাতলামি করবে পুলিশ তখন সাধারণ মানুষের যদি কোনো বিপত্তি বা আপদ আসে ওরা কোথায় যাবে এটা অনেক বড় বড় প্রশ্ন সেই ভাইরাল ভিডিওটা তুলে ধরেছে